হয়তো অনেকের কাছে আজকের খাবারটা খুবই সাধারণ, আবার অনেকে বলবে এত গরিব মানুষ মাছ মাংস ছাড়া খায়। হ্যাঁ, আমি গরিব, তবে গরিব হওয়া কোনো পাপের না, কোনো লজ্জার না। গরিব হওয়া একটা সম্মানের। আল্লাহ গরিব বানায়, আল্লাহই কিন্তু ধনী বানায়। আর এই তো এই রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ খুশি হয়ে আমার রিজিকে এটাই রেখেছেন, আলহামদুলিল্লাহ। আর এই খাবারটা বিশ্বাস করেন কোনো অংশে পোলাও কোরমার থেকে কম না, কারণ এই খাবারটায় রয়েছে অসাধারণ একটা তৃপ্তি। আমার আল্লাহ, মহান আল্লাহ পাক আমার রিজিকে যেটা রেখেছেন সেটাই কিন্তু আমি পেয়েছি। আর উনি যে আমার রিজিকে এই খাবারটা রেখেছেন এজন্যই আলহামদুলিল্লাহ। কারণ অনেকের দিনে এক লোকমা ভাতও কিন্তু জুটে না। তো সে তুলনায় আমি আপনি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। যেমন রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা, তেমন জান্নাত জাহান্নাম সব কিছুর মালিকই কিন্তু আল্লাহ। আল্লাহ মানুষকে যখন উসিলা হিসেবে তো মানে রাখেন, তখনই মানুষ একমাত্র উসিলা হয়ে ইনকাম করেন, সে খাবারটা উপার্জন করে কিনে আনে, কেউ রান্না করে দেয়, এটাই। আর উসিলা হিসেবে যে আল্লাহ আমাদেরকে রাখেন, এটার জন্যই আলহামদুলিল্লাহ। তো এজন্য কখনো অহংকার করতে নাই যে আমি অমুকের রিজিকের মালিক। আসলে রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আপনাকে আল্লাহ উসিলা হিসেবে রেখেছেন আরেকজনের রিজিকের জন্যে, তো সেটাতে অহংকার না করে শুকরিয়া করেন। আর জান্নাত জাহান্নামের মালিকও কিন্তু ঠিক তেমনি আল্লাহ। আল্লাহ সব কিছুর মালিক। মানুষকে জাস্ট আল্লাহ উছিলা মাত্র তৈরি করে দেন, এছাড়া আর কিচ্ছু না। আপনি যে কারো রিজিকের উসিলা হতে পারছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া করবেন, কখনো অহংকার করবেন না, কখনো কাউকে বেকার বলে খোঁটা দিবেন না, কাউকে গরিব বলে খোঁটা দিবেন না, কারো উপকার করেও সেটা বলে বেড়াবেন না। তাহলে না আপনার ওই সোয়াব মনে হয় না থাকে। আমাদের সমাজে এমন অনেকে আছে যারা আমার আপনার চারপাশে আছে, তারা তারা দেখা যায় অন্যের হক মেরে খায়, আত্মীয় স্বজনের হক পরিপূর্ণভাবে আদায় করে না। এমন অনেকে আছে যে প্রতি বছর কোরবানি দিচ্ছে, কিন্তু তারা আত্মীয় স্বজনের মধ্যে মা কোরবানির মাংসটাও ঠিকমতো বন্টন করছে না। তারা একজনকে বন্টন করছে তো আরেকজনকে করছে না, আবার অনেকে করছেই না। আবার এমন অনেকে আছে যে নিজের সন্তানকে পর্যন্ত সেই কোরবানির গোস্তটা বন্টন করেন, নিজের সন্তানকে ছাড়া তারা এই কোরবানির গোস্তটা নিজেরাই খেয়ে ফেলে। আসলে এটা একমাত্র হয়ে থাকে যদি ওই সন্তানের নিজের মা না থাকে বা এরকম। আসলে নিজের মা থাকাটা আসলে বড় একটা ভাগ্যের ব্যাপার। মা যেমন সন্তানকে দশ মাস দশ দিন অনেক কষ্ট করে পেটে নেয়, তারপর প্রসব প্রসব বেদনা সহ্য করে। আসলে বাবা কিন্তু ওইরকম কিছুই করে না। বাবাও কষ্ট করে, তবে বাবা মায়ের মতো এত কষ্ট মানে বাবার সহ্য করতে হয় না। এজন্য আসলে মায়েদের মনে হয় সন্তানদের প্রতি অন্যরকম একটা টান, আর ওই মা থাকা একটা মানে একটা সন্তানের জান্নাত থাকা। যাই হোক, তো এইসব ব্যক্তিরাই কিন্তু আবার অন্য কারো সাথে একটু মনোমালিন্য হলে কথায় কথায় জান্নাত জাহান্নাম দিয়ে থাকে। আচ্ছা, কি বোকার স্বর্গে বাস করছি। মানুষ নামে মুসলমান হলে তো হবে না। আসলে আপনাকে ন্যূনতম জ্ঞান রাখতে হবে একজন মুসলিম হিসেবে যে কারো জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক আপনি না। উল্টা আপনি যখন কাউকে জান্নাত জাহান্নাম কথায় কথায় দেন, তার মানে কি জানেন? আপনি একজন বড় শিরককারী। আপনি আল্লাহর উপরে হস্তক্ষেপ করতে চাচ্ছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কারণ আপনি কখনোই জানেন না যে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে। মহান আল্লাহ পাকই সেটা নির্ধারণ করে দিবে। হয়তো অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একদম পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিয়েছে, কিন্তু দিন শেষে আল্লাহ হয়তো, আল্লাহ মালুম, তাকে জাহান্নামে নির্ধারণ করে রেখেছেন। আবার কেউ এক জীবনে মাত্র এক ওয়াক্ত নামাজ পড়েছে, কিন্তু তার জন্যই আল্লাহ পাক হয়তো আল্লাহ মালুম জান্নাত নির্ধারণ করে রেখেছে। আসলে সবকিছু আল্লাহ ভালো জানেন। তো এরকম কাউকে মিথ্যা অভিশাপ দিয়ে নিজের ষোলো কলা পূর্ণ হয়েছে এটা কখনোই ভাববেন না, কারণ আল্লাহর কাছে সবাই সমান, তার বিচারও সমান।